আপনি যে অবস্থানে থেকে অসুখী এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন সব সময় বলবেন শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আছে আল্লাহ অনেক সুখে আছে শুকর গুজার হবেন কমপ্লেন করবেন না এটা নাই ওইটা নাই কিন্তু কত কিছু যে আল্লাহ দিয়েছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারো না ঠিক না শুক্রিয়া করলেই লাভ ঠিক না শুক্রিয়া করলে নিয়ামত বাড়াই দেয় কে না শুক্রিয়া করলে শাস্তি দেয় কে

বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করো আল্লাহ এটা দাও ওটা দাও এটা দাও ওটা দাও তোমার যার যা লাগে আমি আল্লাহ সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধনভান্ডারের এক ইঞ্চিও কমবে না কত বিশাল ধনভান্ডারের মালিক তিনি দেখি না এই জন্য শুকরিয়া করলে লাভ না লস লাভ শুকরিয়া করলে আমি নিয়ামত বাড়ায় দেব না শুকরি করলে আমি আল্লাহ শাস্তি দেব ইন্না আযাবি রাশাদিদ আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ সময় ধরে না ধরলে সারা না এজন্য শুকরগুজার হবেন কমপ্লেইন করবেন না এটা নাই ওইটা নাই টাকা নাই বাড়ি নাই গাড়ি নাই সুখ নাই সুন্দর বউ নাই বেতন নাই পাসপোর্টে ভিসা নাই আমার কিছু নাই এরকম এক দল আছে না নাই খালি কয় নাই কিন্তু কত কিছু যা আল্লাহ দিয়েছে ওটা লিস্ট করলে লেখা শেষ করতে পারবো না ঠিক কিনা। না আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান সুন্দরী বউ চান এটা চান ওইটা চান আপনি যদি ক্যান্সার আক্রান্ত ক্যান্সার একটা রোগ দুরা রোগ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত কোন রোগীর বেডের সামনে যে দাঁড়ান দেখবেন যে আহা কি কঠিন অবস্থায় সে আছে কেমোথেরাপি দিয়ে তার দাড়িগুলো পরে গেছে চুলগুলো পরে গেছে চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে একেবারে লাস্ট স্টেজে চলে আসছে আপনি যদি তারা জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও সে বললে আমি শুধু বাঁচতে চাই আপনি কি চান না আপনি তো বাঁচতে চান আপনি তো আছেন আপনি টাকা চান বাড়ি চান

অবস্থায় থেকে মালয়েশিয়াতে আপনি না সুখী করেন অনেকের কাছে এই অবস্থানে আসাটা তার কাছে স্বপ্ন রাত জেগে রাত যদি নামাজ করে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মালয়েশিয়া যদি যাইতে পারতাম না এই যে নতুন কলিং হয়েছে আসবে না অনেকে পাসপোর্ট দিয়ে রাখছে ভিসা হয় না দেখবেন রাত জেগেও কাঁদে মালয়েশিয়া একটু আসতে চাই কিন্তু আপনি এই মানুষের থেকে খেয়ে মরে সুখী না অ্যাপি না তার মানে আপনি যে অবস্থানে থেকে অসুখী এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন তথা ঠিক কি না এই জন্য প্রিয় ভাইরা আজকের প্রথম টেক এভে মেসেজ টেক এ মেসেজ মানে এমন মেসেজ যেটা সাথে করে নিয়ে যাওয়া যায় আপনাকে টেকওয়ে বলে না পঙ্কজ হ্যাঁ পঙ্কজ পঙ্কজ মানে কি প্যাকেট করে বাড়িতে নিয়ে যাওয়া যায় তো আজকে রাতে প্রথম বঙ্কুজ মেসেজ মানে টেক অ্যাওয়ে মেসেজ হচ্ছে আমরা আর না করব করবো শুক্রিয়া করবো একজনের দিদিকে সব সময় বলবেন শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আছি আল্লাহ অনেক সুখে আছি অনেক ভালো আছি আল্লাহ অনেক সুখে রেখেছো তুমি সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় কি করবে আলহামদুলিল্লাহ আওয়াজ করে বলেন কি করবে আলহামদুলিল্লাহ বলে লাদ না লস একবার যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন এই আর জমিনের যত ফাঁকা জায়গা আছে পুরো জায়গাটা দিয়ে পূর্ণ করে আল্লাহ আপনার তো আলহামদুলিল্লাহ কবুল কর তাহলে মেসেজ মেসেজ যে কোনো পরিস্থিতিতে আমাদের মুখ দিয়ে বেরোবো কি মনে থাকবে